এই মোবাইল মোবাইল কেয়ার, এটা মোবাইল কেয়ার, মোবাইল কেয়ার।
গিরি কেক টাইমের বোমটা নিচে নামান।
এই এই আশিক ভাই, মোবাইল আপনি সামনে বেজল হয় কি?
ফার্স্ট অফ অল আমার কাছে মনে হয় যে প্লেয়ারদের অক্লান্ত পরিশ্রম, প্লেয়ারদের কনফিডেন্স, টিমের যে সাপোর্ট স্টাফরা ছিল, কোচরা ছিল, তারা সকলে একসাথে কাজ করেছে, যার জন্য তাদের কনফিডেন্সটা শ্রীলঙ্কার সাথে জিতে আসার পর যে কনফিডেন্সটা ছিল সেটাই তারা আজকে এই দুই ম্যাচে ব্যবহার করেছে।
ভাইয়া ওই দেন মোবাইল দিয়ে দিয়েছে আশিক ভাই একটা।
দেখছেন দুইবারই দুই দিনে কিন্তু team was in not a very good position, সেখান থেকে বের হয়ে এসে জেতা it's not easy, so credit goes to the team.
উঁচু করলে উপরে আছে না আমার mobile দিলে হবে। আপনার ক্যামেরা আছে না?
যখন আপনি দায়িত্ব নিয়েছিলেন তখন কিন্তু দলের অবস্থা খুব একটা ভালো ছিল না, সেখান থেকে দারুণ কামব্যাক এবং শ্রীলঙ্কার বিপক্ষে পাকিস্তান বিপক্ষে সিরিজ এবং ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে।
আপনার ক্যামেরা আছে, এবার আপনি আবার একটা মোবাইল দিলেন। এই পেজ দেন তো আপনি, এই পেজ দেন।
এটা ধরেন আমি তো কয়েকদিন ধরে এসে আমার এখানে কোনো কৃতিত্ব নেই, প্লেয়ারদের সমস্ত কৃতিত্ব, যারা অনেকদিন ধরে ক্রিকেট বোর্ডে কাজ করছে, সবার একটা জেল হিসেবে এখানে কাজ করেছে। এটা দীর্ঘকাল এক কাজ করার ফলে যে সাফল্যটা এসে, এটা ক্রেডিট সমস্ত তাদের। এটা I don't think আমি কিছু এখানে নতুন কিছু আনতে পেরেছি।
এসিসির মিটিং নিয়ে একটা জলঘোলা হচ্ছে, একটু জানাবেন যে
এসিসির ব্যাপারটা একেবারে ক্লিয়ার করে দেই। এসিসি হচ্ছে একটা অর্গানাইজেশন, এশিয়ার 5টা ফুল মেম্বার এবং 25টা অ্যাসোসিয়েট মেম্বার নিয়ে কাজ করে। এসিসি থেকে আমাদের কাছে প্রপোজাল এসেছিল যে আমরা এই এজিএমটাকে হোস্ট করতে চাই কিনা। আমরা অ্যাজ এ হোস্ট আমরা এগ্রি করেছি এবং এসিসি প্রোগ্রাম, এসিসি আমরা তাদেরকে লজিস্টিক্যাল সাপোর্ট করছি এখানে। This is the only thing we are doing.
পাকিস্তানের প্রেসিডেন্ট গতকাল আগামীকাল সকালে আসার কথা, তাদের সঙ্গে আপনার একটা বসার কথা রয়েছে।
পাকিস্তানের প্রেসিডেন্ট আসছে, উনি এখন এসিসি প্রেসিডেন্ট, সো উনি এখানে আসছে এসিসির, যেহেতু উনি তার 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 প্রোগ্রাম, এবং সেই ফাঁকে ফাঁকে যদি আমাদের কিছু বাইল্যাটারাল বাড়ানো যায়, আরও যদি আমাদের আলোচনা বাড়ানো যায় ক্রিকেট নিয়ে, সেই চেষ্টাটা করবো আমরা।
আমরা কি এর ফলে ভূরাজনৈতিক কোনো সমস্যায় পড়তে পারি?
আমার মনে হয় না, এটা ক্রিকেট সবার উপরে, এখানে আমার মনে হয় না এ ধরনের কোনো, যে এর আগেও আবারও বলছি, আমরা জাস্ট একটা হোস্ট এবং এই অনুষ্ঠান এর আগে আমরা কখনো এজিএম হোস্ট করিনি। সো আমরা চেষ্টা করব আমাদের বোর্ডে সকলে মিলে, আমাদের দেশের সকলে মিলে একটা ভালো এজিএম যাতে হয় সেই চেষ্টা করবো।
বুলবুল ভাই, আপনি তো খেলাটা দেখেছেন, আসলে উইকেটটাকে খুব বেশি খারাপ মনে হয়েছে? কারণ এর আগের দিনে আমরা অনেক বল বাকি থাকতে আসলে ম্যাচটা জিতেছি আসলে।
না, উইকেটটা তো দুই দলের জন্যই সমান আসলে এখানে ধরেন। আর আমি কৃতিত্ব দেবো আমাদের টিমকে। দেখেন শ্রীলঙ্কা এক ধরনের উইকেটে খেলে এসে পরের সপ্তাহে কিন্তু এখানে দুটো ম্যাচ জেতা এটা সহজ ব্যাপার না। উইকেটটা এখানে বড় একটা ফ্যাক্টর না, আমার কাছে মনে হচ্ছে টিম প্লেয়ারদের যে অ্যাডজাস্টমেন্টটা ছিল আনবিলিভেবল।
শেষ প্রশ্ন, টি-20 খেলতে চেয়েছেন আপনি যখন দায়িত্ব নিয়েছেন তখন টি-20 খেলতে চান, কিন্তু সিরিজ জিতলো টি-20-তে বুলবুল ভাই, খেলতে কি কোনো
আপনি কি ঠিক আছেন?
<laughs>
জন্য কোনো
হ্যাঁ, টি-20 জিতেছি, টি-20 এখন টি-20 যুগ, সো let's celebrate.
বুলবুল ভাই, এসিসির মিটিংটাতে যেই মেম্বারগুলো পার্টিসিপেট করছে না, যারা আসছে না আর কি, তাদের ওই বোর্ডগুলোর সাথে কি বিসিবির আলাদাভাবে কোনো?
না, বিসিবি বিসিবি তো জাস্ট হোস্ট এখানে। আমরা এখানে এসিসির সাথে রেগুলার যোগাযোগ রাখছি, তারা জানাচ্ছে কত কে আসছে কে আসছে না, তাদের কখন এয়ারপোর্ট থেকে পিক আপ করতে হবে, হোটেলে কত বুকিং দিতে হবে, যেখানে অনুষ্ঠান হবে সেখানে আমাদের কি কি সাপোর্ট লাগবে। এর বাইরে আমাদের এখানে কোনো কাজ নেই।
আরে বলবো আপনাদের তো মানে আপনারা যেহেতু অ্যারেঞ্জ করছেন, এখানে কোনো শঙ্কা তো নাই, এসএসসি আসছে এবং মিটিংটা হচ্ছে।
না, এটা অবশ্যই হবে। আমরা যতদূর জানি আমাদের মতো আমাদের যে লজিস্টিক্যাল সাপোর্ট সেটা আমরা দিচ্ছি, আর এখানে এসিসি বাকি কাজটা করছে।
এই মিটিংটাতে মানে মূলত কোন বিষয়গুলোর দিকে আসলে
আমরা এজেন্ডাটা এখনো দেখিনি আর কি। তবে এটা আমাদের জন্য ভালো একটা বিষয় যে বিভিন্ন অ্যাসোসিয়েট মেম্বাররা আমাদের এখানে আসছে, তারা আমাদেরকে, আমরা যেমন আমাদের আগে যারা ফুল মেম্বার ছিল বড় ভাই হিসেবে তাদেরকে দেখতাম, তারা আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা চেষ্টা করব আমাদের ক্রিকেটের যে কালচারটা আছে, আমাদের কত বড় কালচার, এবং লাকিলি ওদের সামনে আমরা দুটো ম্যাচ জিতে সিরিজ জিতে গিয়েছি, তারাও দেখবে বাংলাদেশ কত স্ট্রং একটা ক্রিকেট জাতি।
মিটিংটা সফলভাবে আয়োজনের আমাদের একটা চ্যালেঞ্জ থাকছে কিনা?
বুলবুল ভাই,
মিটিংটা সফলভাবে আয়োজনের একটা চ্যালেঞ্জ থাকছে।
আমরা এই মুহূর্তে কোনো চ্যালেঞ্জ দেখছি না।
বুলবুল ভাই, যেটা হচ্ছে মিরপুর উইকেট না অনেক কথা হয়, মাহবুব ভাই দায়িত্ব আছে, মাহবুব ভাই অনেক সময় প্রশ্ন ওঠে আর কি। এখন বাংলাদেশ সিরিজ জিতলো, এশিয়া আপনার সাথে
আমার হাতে প্রেসার দিয়ে দেন, সমস্যা নেই।
মাহবুব ভাই বলুক, আর কি বলবো।
আপনি বলবেন, আপনাকে শুনতে
মাহবুব ভাই অনেকগুলো ডিপার্টমেন্ট দেখছেন এবং সাথে সাথে গ্রাউন্ডস কমিটি। গ্রাউন্ডস আপনি জানেন শুধু শুধু মিরপুর গ্রাউন্ড না, আমাদের সারা দেশে 7টা খালি টেস্ট ভেন্যু আছে এবং আমাদের অনেক প্রজেক্ট আসছে যেগুলোকে আমরা আরও সুদৃঢ় কীভাবে করতে পারি, ফেসিলিটি কীভাবে বাড়াতে পারি, সো অনেকগুলো কাজ আমাদের গ্রাউন্ড ডিপার্টমেন্ট করছে এবং মাহবুব ভাই সেটা চেয়ারিং।
বুলবুল ভাই, একটা জিনিস না জিজ্ঞেস করলেই নয় ভাই, আজকে এমন একটা দিনে আসলে আমরা এরকম একটা জয় পেলাম যখন কিনা পুরো জাতি আসলে শোকে স্তব্ধ। বিসিবি অনেকগুলো কার্যক্রম আসলে আমরা দেখেছি মাঠের মধ্যেই, এর বাইরে আসলে বিসিবির আর কোনো ধরনের ইচ্ছা আছে কিনা? থাকে না অনেকভাবে আর্থিকভাবে সহযোগিতা বা অন্য কিছু, মানে বিসিবির আর কোনো ধরনের?
আপনারা তো জানেন যে আমাদের কী কী কার্যক্রম ছিল। আজকে আমরা দোয়া মাহফিল করেছি, আমরা কোরআনে হক খতম দিয়েছি, আমরা আমাদের প্রোটোকলে যা যা আছে সবগুলো করেছি। তবে এন্ড অফ the day আমাদের মন কাঁদছে বাচ্চাদের জন্য। দেখেন, আমি নিজেও একজন পেরেন্ট, আমি বলতে পারবো না এখানে ক্যামেরার সামনে আমাদের ভিতরে কি হয়ে চলছে। আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ সন্তান, বাচ্চা সন্তানরা ইনশাআল্লাহ আল্লাহ বেহেশত তাদের নসিব করুক। তবে পেরেন্টসদের জন্য আল্লাহ যেন সেই শক্তিটা দেয়, তারা যেন এই শোকটা বহন করে নিয়ে যেতে পারে আল্লাহর রহমতে। Thank you ভাইয়া।
Thank you ভাইয়া। Congratulation.
Thank you so much.